আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের 282তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পল্লবকে দেখা যাবে সেবার তার ভাইকে বাঁচাতে গিয়ে সেই ক্রিমিনালের ফাঁদে পড়ে যাবে। সেই ক্রিমিনাল পাবেলের ক্ষতি করার ভয় দেখিয়ে পল্লবকে দিয়ে নাদিয়ার ব্যাপারে তথ্য জানতে চাইবে এবং নাদিয়াকে ধরিয়ে দেওয়ার কথা বললে যখন পল্লব সেটাতে রাজি না হবে তখন সেই ক্রিমিনাল পল্লবের হাতে ছুরি দিয়ে আঘাত করবে এবং বলবে, বল নাদিয়া তোদের বাড়িতে থেকে কি কি প্ল্যান করছে, নয়তো তোর ভাইকে এখনই মেরে ফেলবো। ঠিক তখনই সেখানে নাদিয়া এসে পড়বে। নাদিয়া আসা মাত্রই সেই ক্রিমিনাল নাদিয়াকে পল্লব ও পাবেলের ক্ষতি করার ভয় দেখিয়ে তার হাত থেকে গান ফেলে দিতে বললে নাদিয়া তাদের মুখের দিকে তাকিয়ে গানটা হাত থেকে ফেলে দিবে। তখন সেই ক্রিমিনাল তাদের সবার গায়ে গুলি করতে চাইলে ঠিক তখনই সেখানে পাড়ি এসে নাদিয়ার সেই গানটি কুড়িয়ে সেই ক্রিমিনালের হাতে গুলি করে দেবে এবং তার সাথে সাথে পুলিশ এসে সেই ক্রিমিনাল সহ বাকি সব ক্রিমিনালদের ধরে নিয়ে যাবে। তখন নাদিয়া পারিকে সময় মতো আসার জন্য ধন্যবাদ জানিয়ে বলবে, বাই the way Parmita, তুমি এত সুন্দর নিখুঁতভাবে গান চালাতে পারো কিভাবে? তখন পারি নাদিয়ার মাথায় গান ঠেকিয়ে তার পরিচয় বলতে তাকে বাধ্য করবে। তখন নাদিয়াকে দেখা যাবে সে নিরুপায় হয়ে তার পরিচয় প্রকাশ করে ফেলবে যে সে হলো প্রশাসনের অর্থাৎ আইনের একজন ঊর্ধ্বতন অফিসার। সে এই শহরের বড় পাওয়ারফুল ক্রিমিনাল জ্যাকেটকে ধরার সিক্রেট মিশনে নেমেছে আর এজন্যই সে তার পরিচয় গোপন রেখেছে। তখন পারি বলবে, ওকে মানলাম আপনি একটা কাজের জন্য আপনার পরিচয় গোপন রেখেছেন, কিন্তু তার সাথে ইরফানের বাবার সাথে কি সম্পর্ক? আপনি তাকে কেন ছাড়ালেন এবং তাকে দিয়ে চাপ প্রয়োগ করে এখন এসবই বা কেন করাচ্ছেন? উত্তরে নাদিয়া বলবে, কাজ করাবো না মানে? ওনাকে কি গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়ানোর জন্য ছাড়িয়েছি নাকি? এই পুরো র্যাকেটটা ধরার জন্য ওসমান আলী খানকে আমার প্রয়োজন ছিল। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন রিয়ার বাবা এবার নতুন একটি প্ল্যান তৈরি করবে যে যাদের কোম্পানি আজ তাদেরকে দিয়ে অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করাবে। তাই সে এবার ইরফানের বাবাকে বলবে, ওসমান, আমার একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে যে কিনা এই কোম্পানির খুঁটিনাটি সব কিছুই জানে। আর এসব শুনে ইরফানকে দেখা যাবে সে রিয়ার বাবা যে সেদিনের করা অপমানের বদলা নেওয়ার জন্য এসব করছে তা সে ভালোভাবেই বুঝতে পারবে এবং সেই অনুযায়ী রিয়ার বাবাকে বলবে, আঙ্কেল, বাবার পরে এই কোম্পানির নারী নক্ষত্র যদি কেউ জানে সেটা হলাম আমি। আপনাকে গাইড করার জন্য আমি বেস্ট চয়েস, সো কাল থেকে আপনাকে আমিই অ্যাসিস্ট করব। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।